মুর্শিদাবাদের সাগরদিঘির কাবিলপুরের বেহাল রাস্তার সংস্কার নিয়ে আজ এক বৈঠক ছিল জঙ্গিপুরের তৃণমূল কংগ্রেস সাংসদ খলিলুর রহমানের সঙ্গে। বৈঠক শেষে রাস্তার দাবি জানানোর সময় সাংসদের নিরাপত্তারক্ষী ঘাড় ধাক্কা দেন জনপ্রিয় শিক্ষককে। এই ঘটনার প্রতিবাদে স্কুলের ছাত্রছাত্রীদের বিক্ষোভ মিছিলে উত্তাল হয়ে ওঠে সাগরদিঘি।
কাবিলপুর সুশীল সমাজ থেকে এক প্রতিনিধি দল ডিএম অফিসে ডিএম সাহেব এবং খলিলুর রহমান সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাস্তার জন্য। কিন্তু খলিলুর রহমান সাহেবের এক দেহরক্ষী বাবু স্যারকে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং চোখের মণি বাবু স্যারকে হাত দিয়ে ধাক্কা মেরে তাকে সরিয়ে অপমানিত করেছে, তার সম্মান নিয়ে খেলা করেছে। এবং এই সম্মানহানির জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। এই আন্দোলনের একমাত্র দাবি যে প্রকাশ্যে খলিলুর রহমান মহাশয়কে তাকে বাবু স্যারের কাছে, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বাবু স্যারের কাছে ক্ষমা চাইতে হবে।
স্যারের ওপর অপমান মানছি না, মানব না।
সাংসদের নিরাপত্তারক্ষীর অবিলম্বে পদত্যাগ দাবির পাশাপাশি বেহাল রাস্তা অবিলম্বে সংস্কারের দাবি ওঠে বিক্ষোভে।
খলিল সাহেব যে ব্যবহারটা করলেন আমাদের স্যারের সঙ্গে, যেটা অবাঞ্ছনীয়, আমরা কল্পনার বাইরে, সেটার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। এবং তার সাথে যিনি এই অপমানটা করেছেন খলিল সাহেবের সিকিউরিটি, তার আমরা পদত্যাগ চাইছি। আমরা সিকিউরিটির পদত্যাগ চাইছি এবং তার সাথে খলিল সাহেব যাতে এই রাস্তাটা পিডব্লিউডি করে তার মান সম্মানটা রক্ষা করে।